ইব্রাহিম বিন আদহাম বলেছিলেন, তিনটা চিন্তা আমাকে বলখের বাদশাহিত্ব থেকে আলাদা করে দিয়েছে, আমি ছেড়ে দিয়েছি, চাই না দুনিয়ার এই বাদশাহিত্ব, শুধুমাত্র তিনটা চিন্তা। লোকেরা জিজ্ঞাসা করলেন, ও badsha, কোন তিন চিন্তার কারণে তুমি বলখের বাদশাহিত্ব ছেড়ে দিয়েছ? তখন তিনি বলেছিলেন, এক নম্বরে, আমি যখন মায়ের পেটে ছিলাম, আম শাকিয়ুন ওয়া আম সাঈদুন, হয়তোবা রব আমার জন্য ভালো কিছু লিখেছেন, নয়তোবা খারাপ কিছু লিখেছেন, আমি জানি না রব আমি যখন মায়ের পেটে ছিলাম সে রব আমার জন্য ভালো কিছু লিখেছে নাকি মন্দ কিছু লিখেছে, আমার জন্য জান্নাত লিখেছে নাকি জাহান্নাম লিখেছে, আমি জানি না। এই চিন্তা যখন মাথার মধ্যে এসেছে, আমি বাদশাহিত্ব করতে গিয়ে চিন্তা করি আর চিন্তা করি, আহারে এত বড় বাদশাহিত্ব, সে রব যদি মায়ের পেটের ভিতরে থাকতেই আমাকে জাহান্নামী বলে ঘোষণা করে দেয়, আমি কি করবো এই বাদশাহিত্ব দিয়ে? আর যদি রব আমাকে দিয়ে জান্নাত পাওয়ার একটা মাধ্যম বানিয়ে দেয় দুনিয়া, তাহলে দুনিয়া আমি বাদশাহিত্ব করে কাটাতে পারি না। আমার দুনিয়াকে এমন ভাবে কাটাতে হবে যেরকম নবী সাহাবায়ে কেরাম তাবে তাবিনরা কাটিয়েছে, তেমন ভাবেই আমাকে দুনিয়া কামাই করতে হবে। তাদের চিন্তা ভাবনা কতটুকু ছিল? লোকেরা জিজ্ঞাসা করলেন, তাহলে দুই নম্বর আপনার চিন্তা কি যে কারণে আপনি বলখের বাদশাহিত্ব ছেড়ে দিয়েছেন? তখন ইব্রাহিম বিন আদহাম বলেন, যখন আমাকে কবরে রাখা হবে, হয়তোবা কবরের ফেরেশতা আমাকে সংবর্ধনা দিয়ে দিয়ে সালাম দিয়ে দিয়ে আমাকে কবরে নামাবে, আর যদি আমি জান্নাতি না হতে পারি তাহলে সেই কবরের ফেরেশতা আমাকে এমন রূপ ধারণ করে আমার সামনে আসবে আর আমাকে শুধু চাইবে, আর জাহান্নাম শুধু ধা ধা করে আমার দিকে এগিয়ে আসবে। সেই চিন্তা, কবরে নামার সময় কবরের অবস্থা আমার কেমন হবে আমি জানি না, সে কবর আমার সাথে কি আচরণ করবে, এ চিন্তা ভাবনা করেই আমি বলখের বাদশাহিত্ব ছেড়ে দিয়েছি। লোকেরা জিজ্ঞাসা করলো, ও বলখের badsha ইব্রাহিম বিন আদহাম, আপনার তিন নাম্বার চিন্তা কি যে কারণে আপনি বলখের বাদশাহিত্ব ছেড়ে দিয়েছেন? ইব্রাহিম বিন আদহাম বলেন, আমি পৃথিবীর জমিন থেকে যখন চলে যাব, কবরের জিন্দিগি পার হব, হওয়ার পরেই যদি আমার সীমাবদ্ধ থাকতো জীবন, এখানেই সীমাবদ্ধ থাকতো, শেষ হয়ে যাবে জীবন, তাহলে তো ধন্য হতাম। কিন্তু সেই কবরের পরেও যে আরো একটা জিন্দিগি আছে, হাসর, মিজান, পুলসিরাত, হয়তোবা জান্নাত নতুবা জাহান্নাম। সেই চিন্তা, সেই হাসরের ময়দানে রব আমাকে কি অবস্থায় দাঁড় করাবে, আমাকে জান্নাতি বলে পরিচয় দিবে নাকি জাহান্নামী বলে পরিচয় দিবে, এই চিন্তা যখন আমি ওই বাদশাহিত্বের মধ্যে বসে বসে করলাম, তখন আমি দেখলাম, আহারে এই বাদশাহিত্ব আমার সেই দিন কোনো কাজে আসবে না। যেই সন্তান সন্তানাদি স্ত্রীর জন্য দুনিয়া দুনিয়া করে কামাই করছি, ফরজ নামাজ বাদ দিয়ে জমির মধ্যে আইল ঠেলতেছি, এমন কাজ করতেছি, সেই সন্তান সেই দিন কোনো কাজে আসবে না, সেই দিন আমার কি অবস্থা হবে এ চিন্তা করে করে আমি বলখের বাদশাহিত্ব ছেড়ে দিয়েছি।